সো এতক্ষণ পর্যন্ত আমরা দেখেছিলাম যে মোশিং অনেক বেশি চোট পেয়েছে, কিন্তু মোশিং তখনও উঠে দাঁড়ায়, because ও কোনো মতেই কিডোমার ক্লাব বন্ধ হতে দিতে চায় না। এইসব দেখে বাকি সব শকিং ছিল আর ভাবে সত্যি কিডোমা অনেক ব্রেভ। এরপর মোশিং কিডোমার ট্যাকওয়ান্ডো মুভকে মনে করে, যেটা একবার কিডোমা মোশিংকে প্র্যাকটিস করিয়েছিল। এটা বলে যে এতে পুরো 11 পয়েন্ট পেতে পারি অ্যান্ড এটা তোমার সেলফ ডিফেন্সেরও কাজে আসবে। তো ও সেই টাইমে ওই মুভকে দেখে বলেছিল, জানি না আমি এই মুভ করতে পারবো কিনা, বাট কিডোমা মোশিং এর কোনো কথা শোনেনি অ্যান্ড ও ওকে ফোর্সফুলি এই মুভ প্র্যাকটিস করিয়েছিল। এরপর মোশিং ওই মুভ ইমেজিং করে যে কিডোমার সব মার্শাল পাওয়ার ওর মধ্যে অ্যাবসর্ব হচ্ছে অ্যান্ড ও ফাইনালি সেই গ্রেট মুভ ইউজ করে। ও দুবার অ্যাটাক করাতেই ওই অপোনেন্ট অনেক বেশি চোট পেয়ে নিচে পড়ে যায় অ্যান্ড কাউন্টিং স্টার্ট হয়ে যায় অ্যান্ড ওই অপোনেন্ট তখনও ওঠার সাহস পায় না, বরং ও সেন্সলেস হয়ে যায়। তো তখনই সব স্টুডেন্ট অ্যান্ড টিচার জোরে চেয়ার আপ করে, because মোশিং এই কম্পিটিশনে উইন হয়েছে। কিডোমা প্রাউড ফিল করে মোশিংকে নিয়ে, অন্যদিকে মোশিংও হ্যাপি ছিল অ্যান্ড কিডোমার ড্যাডও অনেক বেশি হ্যাপি হয়। তো তখন সব স্টুডেন্ট প্লেগ্রাউন্ডে নেমে কিডোমার নাম ধরে চেয়ার আপ করছিল। এরপর মোশিং টিচার গোকে বলে, এখন তো আপনি আমাদের ট্যাকওয়ান্ডো ক্লাব ক্লোজ করতে পারবেন না। তো তখন টিচার গো বলে, হ্যাঁ, because তোমার কারণে আমাদের স্কুলের ইমেজ ভালো হয়েছে। তো তখন কিডোমাকে দেখি অ্যান্ড ও ওর সাথে ফ্লাওয়ার বুকে নিয়ে আসে অ্যান্ড তখনই কিডোমার মোশিংকে ফ্লাওয়ার বুকে দেয়। তো ওদের এমন করতে দেখে সবাই হ্যাপি ছিল, এমনকি টিচার গো অ্যান্ড ক্লাস টিচারও। আর কিডোমা আর মোশিং একে অপরকে দেখে স্মাইল করছিল অ্যান্ড তখনই সবাই মোশিংকে তুলে নিয়ে যেতে থাকে। নেক্সট সিনে দেখি মোশিং যখন চেঞ্জিং রুমে ছিল, তো তখন সেখানে কিডোমা মোশিং এর চোট পাওয়া জায়গায় মেডিসিন লাগাচ্ছিল অ্যান্ড ওর ভালো লাগছিল না মোশিংকে প্রবলেম ফেস করতে দেখে। কিডোমার কেয়ার দেখে মোশিংও শখ ছিল অ্যান্ড তার সাথে ও খুশিও ছিল যে কিডোমা তাকে নিয়ে কত বেশি টেনশন করে, এই জন্য ও অনেক কিউট ভাবেই কিডোমাকে দেখছিল। তো তখন কিডোমা ড্যাডের আসার শব্দ শোনে, এই জন্য ও সেখান থেকে জলদি জলদি চলে যায়। ওয়েল, সেখানে ড্যাড আসে অ্যান্ড তিনিও কিডোমা চোট দেখে চিন্তিত হয় যে ওনার সান কতটা বেশি চোট পেয়েছে। তো তখন মোশিং মেডেলটি খুলে ড্যাডকে পরিয়ে দেয়। এরপর বলে, আমি প্রথমবার আপনাকে আমাকে নিয়ে টেনশন করতে দেখছি, এই জন্য thanks আমাকে নিয়ে ভাবার জন্য অ্যান্ড এখন আপনি আমাকে নিয়ে প্রাউড ফিল করেন। ড্যাড ইমোশন হয়ে যায় এই সব কথা শুনে, এই জন্য বলে, আমরা কি সেলফি নিতে পারি? মোশিং বলে হ্যাঁ। তো তখন তারা দুজনে সেলফি নেয়। এরপর ড্যাড রিউকে বলে তাদের ফটো ক্লিক করে দিতে। তো তখন রিউ ফটো ক্লিক করে অ্যান্ড রিয়েলি কিডোমার ড্যাড কিডোমাকে নিয়ে প্রাউড ফিল করছিল। সিন কাট হয়। এরপর আমরা কিছুদিনের পরে সিন দেখি। অ্যাকচুয়ালি আজ মোশিং এর স্টেজ পারফর্ম অ্যান্ড যেখানে মোশিং এর সাথে বাকি সবাইও শো দেখতে এসেছে। ড্যাড ও মোশিং এর জন্য সানফ্লাওয়ার নিয়ে এসেছে। ওয়েল, তখনই শো স্টার্ট হয়, যেখানে কিডোমা সানফ্লাওয়ার গেটআপে ছিল, কিন্তু এখানে ওর কিছু ডায়লগ ছিল যেটা ও ভালোভাবে প্লে করে। কিছুক্ষণ পরে শো এন্ড হয়ে যায় অ্যান্ড এই শো সবার অনেক ভালো লাগে। এরপর দেখি মোশিং আর কিডোমা যখন সাথে ছিল, তো তখন ও দেখে ড্যাড বসে আছে, এই জন্য ও কিডোমাকে লুকিয়ে নেয়। ও এরপর কিডোমাকে ড্যাডের কাছে যেতে বলে আর ও সেখান থেকে চলে যায়। ড্যাড এরপর কিডোমাকে সানফ্লাওয়ার বুকে দেয় অ্যান্ড বলে, তুমি আজ অনেক ভালো পারফর্ম করেছো।
অ্যান্ড চলো, তোমার মম তোমার জন্য ওয়েট করছে। এরপর তারা দুজন একসাথে সেখান থেকে খুশি খুশি চলে যায়। নেক্সট সিনে দেখি কিডোমা যে কোথাও যাচ্ছিল, তো তখন আন্ডালিনের সানকে কিডোমাকে পুশ করে যেতে দেখি অ্যান্ড ওর পিছনে অনেক বুলি বয়ও ছিল। অ্যান্ড এরপর তারা আন্ডালিনের সানকে ধরে বলে, আজকে তোকে ছাড়বো না। অ্যান্ড যখনই তারা ওকে হিট করবে, তো তখন সেখানে কিডোমা আসে অ্যান্ড ও তাদের স্টপ করে বলে, তুমি কেন ওকে বুলি করছো? তো তখন ওদের বস বলে, যখন আমরা পার্কে ঘুমাচ্ছিলাম তো তখন ও মিউজিক প্লে করে আমাদের ঘুম ভাঙিয়ে দিয়েছিল। এরপর তাদের বস বলে, মিস, এই ছেলেটা আপনার কি হয়? কিডোমা যখন বলে ও আমার ব্রাদার, তো এটা শুনে ওরা সবাই আন্ট লিনের সানকে সরি বলে অ্যান্ড তখনই তারা জলদি জলদি সেখান থেকে চলে যায়। বাই the way, ওর নাম রকি অ্যান্ড ও মসিংকে বলে, ওরা কে অ্যান্ড তোমাকে দেখে ওরা ভয় কেন পেল? তখন কিরোমা বলে, এই সব ম্যাটার করে না, বরং তুমি বলো তুমি কি ঠিক আছো? বাট রকি তো আন্টলিনের সান, তাই ও আন্টলিনের মতন কথা বলে চলে যায় অ্যান্ড থ্যাঙ্কসও করে না। তো এটা দেখে কিডোমা শকড হয়ে বলে, যেমন মম তেমন সান। এরপর ডিনারের টাইমে দেখি যেখানে মিস্টার ইউয়ান অ্যালাউন্স করে যে তিনি আফটারে কিডোমাকে নিজের সাথে কোম্পানিতে নিয়ে যাবে ইন্টার্নশিপের জন্য। তো এটা শুনে মসিং তো শকড ছিল, বাট অন্যদিকে রিউ তো জেলাস হয়, এই জন্য ও লেট নাইট ড্রিঙ্ক করে। অ্যান্ড যখন আঙ্কেল চ্যাং ওর কাছে আসে তখন ও নিজের ফিলিংস শেয়ার করে যে আমার আর কিডোমার মধ্যে আর্গুমেন্ট হয়েছে because ওর কাছে আমার কোনো ভ্যালু নেই অ্যান্ড ও মসিংকে আমার থেকেও ইম্পর্টেন্ট মনে করে, এই জন্য এখন আমাদের মধ্যে দূরত্ব। তো তখন আঙ্কেল চ্যাং যে কি প্রথম থেকে ব্যাড পার্সন, তিনি রিউকে আরো বেশি জেলাস করায় যাতে তিনি রিউকে নিজের অ্যাকর্ডিং এ হ্যান্ডেল করতে পারে। নেক্সট দেখি মসিং কিডোমার সাথে দেখা করে অ্যান্ড ওকে সব বলে যে সামার হলিডে তোমার ড্যাড আমাকে কোম্পানিতে নিয়ে যেতে চায়। তো এটা শুনে কিরোমা সব মানা করে দেয় যে তুমি কোথাও যাবে না, because আমি ওনার অ্যাকর্ডিং এ কোনো কাজ করতে চাই না। এই কথা শুনে মসিং চুপ হয়ে যায়। বাট নেক্সট মর্নিং এ ওর যখন ঘুম ভাঙে তো তখন ও দেখে যে কিডোমা ড্যাড মসিং এর জন্য অনেক কিছু রেডি করে রেখেছে, because আজ থেকে কিডোমা ওনার সাথে কোম্পানিতে যাবে। বাট মসিং বুঝতে পারে না যে ও ড্যাডকে কিভাবে মানা করবে, মানে সে তাদের হার্ট করতে চায় না, এই জন্য ও চুপচাপ কোম্পানিতে যাওয়া ডিসাইড করে। বাট রিউ এইসব দেখে খুশি ছিল না অ্যান্ড ও তখন এটা বলে চলে যায় যে আমি আপনাদের জন্য কারে ওয়েট করছি। অন্যদিকে কিডোমাকে দেখি তখন রকি ওর রুমে আসে অ্যান্ড ও নিজের গিটার দিতে বলে, এটা বলে ওই মসিং আমাকে আমার গিটার দে। তো তখন কিডোমা বলে, প্রথম কথা যে আমার সাথে রেসপেক্টলি কথা বল, মানে আমাকে মিস মসিং বল, অ্যান্ড দ্বিতীয় কথা আমি জানি না যে তোর গিটার কোথায়। তো তখন রকি বলে, কি তুমি জানো না, বরং আমি তো সেই দিন তোমাকে দিয়ে গিয়েছিলাম। অ্যান্ড তখন ওদের মধ্যে আর্গুমেন্ট শুরু হয়, যেখানে রকি বলছিল তুমি কি চাও তোমার রেন্ট ইনক্রিজ হোক? তো তখন কিটোমা বলে, হ্যাঁ ট্রাই করতেই পারো, তো তখন আমি তোমার গিটার সেল করে আমার রেন্ট পে করব অ্যান্ড এর সাথে আমি তোমার মমকেও ইনফর্ম করে দেব যে তুমি পার্কে গিয়ে মিউজিক শো করো। তো এটা শুনে রকি চুপ হয়ে যায়, বাট ওকে যে কোনোভাবেই ওর গিটার নিতে হবে।
এই জন্য ও কিডোমার বলায় ওর রুম ভালোভাবে ক্লিন করতে থাকে অ্যান্ড কিডোমাও কোনো চান্স মিস করে না রকিকে বিরক্ত করার। এরপর কিডোমা রকিকে মসিং এর মমকে হেল্প করতে বলে। এই জন্য রকি মসিং এর মমের কাছে এসে মসিং এর মমকে বলে, আমাকে দাও, আমি আপনাকে হেল্প করতে চাই। বাট মম মানা করে যে না রকি, হেল্প করতে হবে না। বাট তখনই আন্টলিন এইসব কথা শুনে ফেলে। এই জন্য তিনি মসিং এর মমের ওপর রাগ দেখিয়ে বলে যে তুমি আমার সনকে দিয়ে ওয়ার্কারের কাজ করাচ্ছ কি করে, যখন কি আমি কখনোই ওকে দিয়ে কোনো কাজ করাই না। তো তখন রকি উল্টে ওর মাকে গরম দেখিয়ে চুপ করিয়ে দেয়, এটা বলে যে আপনি প্লিজ আমাদের মধ্যে ইন্টারফেয়ার করবেন না অ্যান্ড আমি খুশি হয়েই এই কাজ করছি। তো এটা শুনে তিনি শকড হয়। অন্যদিকে কিডোমা এই সব দেখে হ্যাপি ছিল। নেক্সট সিনে দেখি মসিং ড্যাডের সাথে কারেক্ট বসেছিল অ্যান্ড যখনই তারা দুজন ফান করছিল, তো এইসব দেখে রিউ আরো বেশি জেলাস হচ্ছিল। নেক্সট সিনে আমরা আঙ্কেল চ্যাং আর মিস্টার ইউয়ানকে একসাথে দেখি, যেখানে মিস্টার ইউয়ান আঙ্কেল চ্যাংকে বলছিল যে রিউ আর কিডোমার মধ্যে কিছু তো হয়েছে, যে এখন তারা একে অপরের সাথে কথা বলছে না অ্যান্ড তুমি তো কিডোমার অনেক ক্লোজ, এই জন্য তুমি প্লিজ ওর সাথে কথা বলে সত্যিটা জানো অ্যান্ড তাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ড এন্ড করো। তো তখন আঙ্কেল চ্যাং বলে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি অ্যান্ড আপনি একদমই টেনশন করবেন না, আমি সব ঠিক করে নেবো। এরপর দেখি মসিং যখন নিজের কাজ করছিল, তো তখন আঙ্কেল চ্যাং আসে অ্যান্ড তিনি তখন ওকে হাগ করে, বাট মসিং এর তো ভালো লাগছিল না, তাই ওনাকে দূরে করে দেয় অ্যান্ড ও এরপর শুধু কাজের সাথে রিলেটিভ নিয়ে কথা বলে। তো তখন শকড হয়ে আঙ্কেল চ্যাং কিডোমাকে দেখে ভাবে যে এ এত চেঞ্জ হলো কিভাবে। ওয়েল, মসিং এর কাজ করতে অনেক লেট হয়ে যায়। তো তখন আঙ্কেল চ্যাং বলে, তুমি কি বাড়ি যাবে না? অ্যান্ড চলো আমি তোমায় আজ ট্রিপ দেবো। বাট মসিং সব মানা করে দেয়, because ও সব প্রবলেম সলভ করেই যাবে। আঙ্কেল চ্যাং স্মাইল করে এরপর সেখান থেকে যেতে থাকে অ্যান্ড তিনি শকড ছিল যে কিডোমা এত চেঞ্জ হলো কিভাবে। নেক্সট সিনে তিনি রিউ এর সাথে দেখা করে অ্যান্ড তিনি রিউকে কিডোমাকে নিয়ে মিথ্যে করে বলে কিডোমা শুধু নিজের কথাই ভাবে অ্যান্ড এর সাথে ওর মতলব তোমার পজিশন নেওয়া। তো এটা শুনে রিউ আঙ্কেল চ্যাং এর কথা বিলিভ করে নেয়। এরপর রাতের সিন দেখি ড্যাড মসিংকে বলে, প্রথম দিনেই তোমার অফিস কেমন কাটলো? তখন মসিং বলে যে প্রথম দিনে ও কত কিছু কাজ কমপ্লিট করেছে। ড্যাড এসব শুনে ইমপ্রেস হয় অ্যান্ড যখন কিডোমা সেখান থেকে চলে যায়, তো তখন ড্যাড নিজের ওয়াইফকে বলে এখন থেকে রোজ বাড়িতে কিডোমার ফেভারিট ডিশ হবে। এরপর তিনি কিডোমার পিছনে চলে যায়। তো তখন রিউ আরো বেশি জেলাস হয়, মানে ওর একদমই ভালো লাগছিল না যে ড্যাড সব অ্যাটেনশন কিডোমাকে দিক। নেক্সট সিনে দেখি মসিং যখন আবারও কোম্পানিতে আসে, তখন কিডোমা ফ্রেন্ড মেসেজ করে বলে, আমরা তোমার হোটেলে গ্রুপ স্টাডি করতে এসেছি, তুমি জলদি এখানে এসো। তখন মসিং জলদি করে তাদের সাথে দেখা করতে আসে, because ও আজ ডিফারেন্ট লুকে ছিল, তাই সব ফ্রেন্ড বুঝে যায় যে কিডোমা ড্যাডের বিজনেস হ্যান্ডেল করছে, এই জন্য সবাই ওকে নিয়ে টিস করে। বাট রিয়েল কিডোমা যে তখনও তাদের সাথে ছিল অ্যান্ড ও মসিং এর জন্য কুকিজ সেভ করে রেখেছে একসাথে খাওয়ার জন্য, বাট ও অনেক বেশি জেলাস হয় এইসব কথা শুনে, এই জন্য ও তখন জেলাস হয়ে মসিং এর হাত ধরে সেখান থেকে নিয়ে চলে যায় অ্যান্ড তাদের একসাথে যেতে দেখে সবাই শকড হয়ে দেখছিল। এরপর কিডোমা ওকে অনেক বেশি কোশ্চেন করে যে তুমি কিভাবে আমার ড্যাডের সাথে কোম্পানিতে ওয়ার্কারের কাজ করতে পারো, তাও আমার পারমিশন ছাড়া। মসিং কিডোমাকে কাম ডাউন হতে বলে, এটা বলে যে তোমার অ্যাস্থমা প্রবলেম, এই জন্য প্লিজ রাগ কম করো। তো তখন কিডোমা ইনহেলার ইউজ করে, because really ওর জেলাসির কারণে ওর হেলথ প্রবলেম হচ্ছিল। মোশিং বোঝায়, দেখো আমি যা কিছু করছি তোমার ভালোর জন্যই করছি, অ্যান্ড তোমার ড্যাড এত কিউট ভাবে বলছিল তো আমি তাকে মানা কিভাবে করতাম, অ্যান্ড তিনি রিয়েলি তোমাকে নিয়ে টেনশন করে। তখন কিডোমা বলে, তুমি কিছু বলবে না, যখন কি আমি এত দিন বাড়ি ছিলাম না তখন তিনি টেনশন করেনি যে আমি কোথায় আছি আর কি অবস্থায় আছি। বাট মুসিং যেমন তেমন ভাবে কিডোমাকে মানিয়ে নেয়, প্লিজ কোম্পানিতে ওয়ার্কার করতে মানা করো না, অ্যান্ড আমি কোনো কাজ খারাপ করব না। তো তখন কিডোমা ফাইনালি রাজি হয়ে বলে, ঠিক আছে আমি তোমার হ্যাপির জন্য রাজি হলাম, বাট বেশি আমার ইমেজ খারাপ করবে না। তখন মুসিং হ্যাঁ বলে। এরপর মুসিং এর বাড়ির সিন দেখি, যেখানে কিডোমা যখন আসে তখন ও দেখে আন্টলিন নিজের রেস্টুরেন্ট সামলাচ্ছিল, অন্যদিকে মুসিং এর প্যারেন্টস নিজের নুডলস স্টল সামলাচ্ছিল। Because যখন কিডোমা আন্টলিনকে পে করেছিল তখন ও বলেছিল যে তিনি যেন মুসিং এর প্যারেন্টসকে নুডলস স্টল লাগানোর পারমিশন দেয়। বাই the way, মোশিং এর ড্যাড নুডল বানাতে বানাতে সং সিং করছিল, তো তখন কিডোমা ওনার রেকর্ড করে এরপর রাতে মোশিং এর ড্যাডকে ওই ভিডিও দেখায় অ্যান্ড বলে, দেখো ড্যাড, ভিডিও আপলোড করেছি 2 সপ্তাহ হলো, এর মধ্যে কত ভিউজ অ্যান্ড সবাই আপনার সংকেই পছন্দ করছে আর আপনার নুডলস বানানো স্টাইলকেও, এর মানে আপনি অনেক জলদি ফেমাস হয়ে যাবেন। তো এইসব থেকে ড্যাড হ্যাপি হয়ে বলে, এর মানে আমি যদি ফেমাস হই তো সবার প্রথমে নিজের ফ্যামিলির জন্য একটি বাড়ি বাই করব। কিডোমা বলে, হ্যাঁ ড্যাড অবশ্যই।